Step word meaning সহ সব কিছু আপনারা বুঝতে পারেন। দেখেন, the quota reform সংশোধন মুভমেন্ট, দেখেন কোটা সংস্কার আন্দোলন বা কোটা সংশোধনের আন্দোলন এমার্জ উত্থাপিত বা শুরু হয়েছিল, এমার্জ প্রকাশ করছিল as one of the and one একটি হিসাবে, অ্যাজ ওয়ান হিসাবে অফ the most significant মানে একটা খুবই গুরুত্বপূর্ণ মানে বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে মানে এটা ধরা হয়েছিল বা প্রকাশ পেয়েছিল। স্টুডেন্ট ছাত্ররা লিড নেতৃত্ব দিয়েছিল, প্রোটেস্ট মানে আন্দোলন নেতৃত্ব দিয়েছিল বা বিক্ষোভের আন্দোলন নেতৃত্ব দিয়েছিল। ইন রিসেন্ট মানে সাম্প্রতিক বাংলাদেশি হিস্টোরি, যে বাংলাদেশি হিস্টোরিতে এটা একটু আজব ঘটনা, আর প্রথম ছাত্ররা নেতৃত্ব দিয়ে এরকম একটা হিস্টোরি প্রকাশ করেছে বা মুভমেন্ট কোটা আন্দোলন এরকম মানে আন্দোলন করেছে। What began যা শুরু হয়েছিল, অ্যাজ হিসাবে, পিসফুলি খুবই শান্তভাবে এটা শুরু হয়েছিল, ডেমনস্ট্রেশন মানে আন্দোলনটা মানে বিক্ষোভটা খুবই শান্তিপূর্ণভাবে কী হয়েছিল, শুরু হয়েছিল। এরপর কী হয়েছিল দেখেন, শান্তিপূর্ণ সুন শীঘ্রই ট্রান্সফর্ম মানে ট্রান্সফর্ম হয়েছিল মানে রূপান্তরিত হয়ে যায়, এই যে শান্তিপূর্ণ আন্দোলনটা ট্রান্সফর্ম হয়ে যায়, রূপান্তরিত হয়ে যায় into a national wide, into মধ্যে দিয়ে, আ ন্যাশনাল ওয়াইড মানে সারা দেশব্যাপী, সেটা মানে সারা দেশব্যাপী আপরাইজিং মানে বিদ্রোহে, সেটা বিদ্রোহ মানে শান্তিপূর্ণ যে আন্দোলন সেটা বিদ্রোহে পরিণত হলো, এরকম বলা হচ্ছে। চ্যালেঞ্জিং মানে চ্যালেঞ্জ করেছিল ইন the decades old মানে দশক প্রাচীন, মানে এরকম কখনো হয় নাই যে এরকম যে স্টুডেন্ট আন্দোলন করা মানে হয়েছে সেটা দশক প্রাচীন মানে এরকম আগে কোনো 10 বছর বা এরকম কোনো আগেই হয় নাই। ডিসক্রিমিনেশন বৈষম্যমূলক কোটা সিস্টেম, এরকম কোটা সিস্টেম আগে কখনো হয় নাই। ইন গভর্নমেন্ট জব মানে গভর্নমেন্ট জবে, মানে গভর্নমেন্ট জবে এরকম আর কখনো মানে কোনো দশক প্রাচীন এরকম কোনো বৈষম্য কিন্তু মানে কোটা সিস্টেম ব্যবস্থা হয়নি, এরকম বোঝানো হচ্ছে। এরপর কি বলা হচ্ছে দেখেন, the government, দেখেন the government Sarkar gain অর্জন করেছিল বা লাভ করেছিল মোমেন্টাম বা গতি, মানে গতি অর্জন করছিল। ওয়াইএন যখন স্টুডেন্ট যখন ছাত্ররা ফ্রম প্রেস্টিজিয়াস, প্রেস্টিজিয়াস মানে হচ্ছে মর্যাদাপূর্ণ, প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি, প্রেস্টিজিয়াস মানে খুবই নামপূর্ণ বা মর্যাদাপূর্ণ ইউনিভার্সিটি, লাইক কি আছে সেখানে ঢাকা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে কি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং হচ্ছে কি বা চট্টগ্রাম ইউনিভার্সিটি ইউনাইটেড এবং আদার্স ইউনিভার্সিটি যেমন জগন্নাথ ইউনিভার্সিটি বা আরও যে যে ন্যাশনাল ইউনিভার্সিটি বা কলেজ স্টুডেন্ট যেগুলো আছে ইউনাইটেড, তারা একত্রিত হয়েছিল, মানে এই স্টুডেন্টগুলো মানে একত্রিত হয়েছে, ইউনাইটেড হয়েছিল আন্ডার the banner বা পতাকার নিচে, পতাকা বলতে ওই যে কোটা যে রিডিউস করা সেটার নিচে তারা কী হয়েছিল মানে তারা সেটা আন্দারে সবাই চলে এসেছে বা এই আন্দোলনটা করার জন্য সবাই চলে এসেছে। অফ বাংলাদেশ, বাংলাদেশে বাংলাদেশ জেনারেল স্টুডেন্ট মানে বাংলাদেশের যে সাধারণ স্টুডেন্টস আছে, স্টুডেন্ট রাইটস মানে অধিকার প্রোটেকশন কাউন্সিল মানে বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, মানে এই যে এরা সবাই কি মানে ইউনাইটেড হয়েছে। দেয়ার তাদের প্রাইমারি ডিমান্ড, তাদের যে প্রাথমিক যে চাহিদা আছে সেটা হচ্ছে কি ওয়াজ ছিল the revision পর্যালোচনা করা অফ the existing যে বিদ্যমান 50% quota, 50% quota reserve যেটা করা হয়েছে সেটা ফর ভেরিয়াস মানে বিভিন্ন গোষ্ঠীর জন্য যে 50% যে কোটা যে রাখা হয়েছে সেটা সম্পর্কে একটা সমাধান করা, একটা পর্যালোচনা করা, এটা ছিল প্রথমে। সেটা ইনক্লুডিং কী কী ছিল? ইনক্লুডিং ছিল হচ্ছে ইনক্লুডিং আমি যদি বলি including freedom fighters and descendants, মুক্তিযোদ্ধারা এবং মানে তাদের সন্তানের জন্য যারা আছে তার জন্য যে কোটা রাখা হয়েছে 50% সেটা সম্পর্কে বলা হচ্ছে। তাদের মধ্যে ছিল হচ্ছে ওমেন নারী, এথনিক মাইনরিটিস, এথনিক মাইনরিটিস বা যারা মানে অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস এবং যে অসুবিধা, ডিস্ট্রিক্টস মানে অনগ্রসর জেলাসমূহ, অনগ্রসর মানে এগুলো যে যে জেলাগুলো আছে বা যে সংখ্যালঘু যে মানুষ আছে বা যে মুক্তিযোদ্ধারা যেভাবে তাদেরকে এগুলো সবাইকে যে নারী কোটা বা যেগুলো কোটা দিয়েছে এগুলো কিন্তু 56% এটা খুবই মানে মানা যায় না এরকম অবস্থায়। এটার থেকে এটা রিডিউস করার জন্য স্টুডেন্ট শান্তিপূর্ণভাবে নেমে আসলো, কিন্তু সেটা আবার কোনো বিক্ষোভে পরিণত হলো, সেটা বোঝানো হচ্ছে মূল কাহিনীতে। এরপর দেখেন the turning point, মোড় পরিবর্তন মুহূর্ত হচ্ছে কি টার্নিং পয়েন্ট মানে হচ্ছে মানে পরিবর্তন মুহূর্ত হয়ে যায় এরকম, মানে মোড় পরিবর্তন হয়ে যায়। Came on August 5, মানে 5ই আগস্ট সেটা কিন্তু রূপান্তরিত হয়ে যায় 20 মানে 25 5ই আগস্টে কী হয় সেদিন when protesters যখন আন্দোলনকারীরা অর্গানাইজড সংগঠন মানে অর্গানাইজ করেছে, সংগঠিত করেছিল ম্যাসিভ একটা বিশাল সিটিং মানে ধর্না বা এরকম অ্যাট বা ধর্না বলা হয়, বা সিটিং মানে হচ্ছে মানে অনেকগুলো একসাথে যাওয়া, অ্যাট শাহবাগ মানে শাহবাগে তারা কী হয়েছিল মানে সবাই জড়ো হয়েছিল বা একসাথে হয়েছিল, সেটা বোঝানো হচ্ছে। সেটা কেন হয়েছিল আমরা জানি। এখান থেকে আপনারা ওয়ার্ড মিনিংগুলো শিখতে পারছেন, ভালো ভালো বোঝে ওয়ার্ড মিনিং সেগুলো। এরপর দেখেন অ্যাট শাহবাগ ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে শাহবাগ মোড়ে, মানে একদম হচ্ছে ইন্টারসেকশন যে একদম শাহবাগ মোড়ে। প্যারালাইজিং মানে অচল করে দিয়েছে, প্যারালাইজ অচল করে দিয়েছিল, প্যারালাইজড, প্যারালাইজ মানে হচ্ছে অচল করে দেওয়া, অচল করে দিয়েছিল the Capitals মানে তারা সবাই জড়ো হয়ে 5ই আগস্ট সব কিছু প্যারালাইজ করে দেওয়া হয়েছিল, মানে অচল করে দেওয়া হয়েছিল। ট্রাফিক সিস্টেম, ট্রাফিক যানবাহন ব্যবস্থা ফর আওয়ার্স ঘন্টার পর ঘন্টা মানে একটা এখানে দাঁড়িয়েছিল।
দেখেন, the demonstration বা যে বিক্ষোভ, যে আন্দোলন, টার্ন ভায়োলেন্ট, বিক্ষোভ সহিংসতা হয়ে উঠেছিল, মানে আরও টার্ন ভায়োলেন্ট মানে আরও ক্ষুব্ধ হয়ে মানে হয়ে পড়ছিল। ওয়েন যখন পুলিশ রিপিটেডলি বারবার ইউজড ব্যবহার করেছিল এক্সেসিভ ফোর্স মানে অতিরিক্ত বল প্রয়োগ করেছিল পুলিশ, ইনক্লুডিং রাবার বুলেটস মানে তার মধ্যে রয়েছে কি রাবার বুলেটস রয়েছে, টিয়ার গ্যাস এবং টিয়ার গ্যাস মানে কাঁদানোর মতো যে গ্যাসগুলো সেগুলো হচ্ছে টিয়ার গ্যাস বলা হয়, সেগুলো মারছিল আমার পুলিশ একদম। আফটার 7 ডেজ মানে 7 দিন পর অফ কন্টিনিউয়াস অবিরাম চলমান প্রটেস্ট আন্দোলন, the governments আসলে ফাইনালি কনসিডেড সরকার শেষ পর্যন্ত স্বীকার করেছিল, কনসিড মানে স্বীকার করা, কনসিডেড স্বীকার করেছিল যে সাম ডিমান্ডস মানে কিছু ডিমান্ড মেনে নিয়েছিল, মানে 5ই আগস্টের আগে সেটা বলা হচ্ছে। অ্যানাউন্সিং ঘোষণা করেছিল এক কমিটি, একটা কমিটি করার ঘোষণা করা হয়েছিল টু রিভিউ মানে সব রিভিউ করার জন্য the quota system মানে কোটা সিস্টেমটা মানে একটু গিয়ে করার জন্য তারা সবাইকে একটা মিটিং ডাকা হয়েছিল, কে গভর্নমেন্ট সেটা কনসিড করেছে, স্বীকার করেছে এটা করবে। ওয়াইল যদিও the movement achieve, যদিও the movement achieve মানে অর্জন করছিল। এখানে কতগুলো কিওয়ার্ডস আমি লিখে রেখেছি, সেগুলো আপনাদের কাজে আসবে। যেমন formation of review committee, formation of review committee মানে পর্যালোচনা কমিটি। এবার রিডাকশন ফ্রিডম ফাইটার কোটা, দেখেন রিডাকশন ফ্রিডম ফাইটার কোটা মানে মুক্তিযুদ্ধ কোটা হ্রাস করা। এবং হচ্ছে কি ইনক্রিজ পাবলিক অ্যাওয়ারনেস মানে পাবলিক সচেতনতা বৃদ্ধি করা, অ্যাবাউট মেরিটোক্রেসি মানে মেধা ক্রমভাবে সম্পর্ক, মেধা অনুযায়ী কোনো কিছু করা, এরকম মেরিটোক্রেসি এরকম। Strengthening of student unity মানে ছাত্র ঐক্য শক্তিশালী করা, এরকম। এটা হচ্ছে English strengthening of student unity সেটা বলা হচ্ছে এখানে। এরপর আরও আমি কতগুলো কিওয়ার্ড লিখে রেখেছি দেখেন আপনাদের জন্য। The movement became, এখানে দেখেন the movement, এখানে হচ্ছে the movement became আন্দোলন হয়ে উঠেছিল এরকম। আ ব্লু প্রিন্ট, মানে হচ্ছে একটি নমুনা, ফর ফিউচার মানে ভবিষ্যতের জন্য, স্টুডেন্ট অ্যাক্টিভিটিস মানে স্টুডেন্ট অ্যাক্টিভিটিস মানে ছাত্র আন্দোলনের মানে একটা আইকন হয়ে উঠেছিল, মানে একটা বা ভবিষ্যতের জন্য একটা শিক্ষা নিয়ে একটা বিষয় হয়ে উঠেছিল। অ্যান্ড ইন্সপায়ারিং এবং অনুপ্রাণিত করতেছে সাবসিকুয়েন্ট মানে পরবর্তী জেনারেশন, মানে পরবর্তী জেনারেশন মানে শিক্ষা দিতে চাই মানে এরকম মানে বৈষম্যের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য, টু ফাইট মানে আন্দোলন করার জন্য, ফর এডুকেশন শিক্ষার জন্য বা কোনো শিক্ষার অধিকারের জন্য, অ্যান্ড এমপ্লয়মেন্ট রাইটস এবং চাকরির অধিকারের জন্য। সো ভিউয়ার্স, আজকে হচ্ছে এইটুকু। যদি ভালো লাগে please to subscribe my channel and thank you so very much.